ভারতবর্ষের সমস্ত Sbi গ্রাহকদের জন্য তিনটি সতর্কবার্তা জারি করলো state bank of India. তো বন্ধুরা, যদি আপনাদের Sbi ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, তাহলে অবশ্যই আপনাদের এই ভিডিওটি দেখতে হবে, না হলে আপনাদের জমানো টাকা আপনারই অজান্তে ব্যাংক অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যেতে পারে। তারপর আপনারা ব্যাংকে গেলেও সেই টাকা কিন্তু ফেরত পাবেন না। তো কি তিনটি সতর্কবার্তা জারি করা হয়েছে এসবিআই তরফ থেকে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো আসুন বন্ধুরা, আমরা দেরি না করে সরাসরি এসবিআই তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছে সেই আপডেটে কি বলা রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। ডিজিটাল লেনদেনের যুগে প্রতারণার ফাঁদ এখন আরও কিন্তু জটিল হয়েছে। কখনো পরিচিতর হুবহু কণ্ঠস্বর, আবারও কখনো ভিডিও কলে খোদ বন্ধুর মুখ। কৃত্রিম মেধা বা এআইকে হাতিয়ার করে সাধারণ মানুষকে লুটছে সাইবার দস্যুরা। এই নতুন আপদ ডিপফেক নিয়ে এবার গ্রাহকদের জন্য কড়া সতর্কবার্তা জারি করলো দেশের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত bank State Bank of India. দেখুন, এক্ষেত্রে কি হয়েছে, ধরুন আপনারই পরিচিত আত্মীয়র কেউ ভয়েস করে, ভয়েস একদম সেম ডিপফেক নকল করে আপনাকে ফোন করে আপনার ব্যাংক, অর্থাৎ হয়তো বলছে যে আপনি ফোনপেতে আমাকে দু হাজার টাকা বা তিন হাজার টাকা এভাবে পাঠান, বা একটি লিঙ্ক দিয়েছি সেখানে আপনি টাকাটা পাঠিয়ে দেন। এভাবেই কিন্তু আপনার আত্মীয়র কণ্ঠস্বর নিয়ে কিন্তু অর্থাৎ এআই এর মাধ্যমে প্রতারকরা আপনাকে ফোন করে আপনার টাকা কিন্তু লুট করে নিতে পারে। এমনকি ধরুন আপনারই পরিবারের কেউ, আপনারই পরিবারের যে কোনো একজনের সদস্যর ডিপফেক, অর্থাৎ ডিপফেক একদম নকল রূপ নিয়ে এআই এর মাধ্যমে নকল রূপ বানিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনার কাছে কিন্তু টাকা চাইতে পারে। তখন আপনারা যদি দেখেন যে না, আমারই তো পরিবারের একজন কেউ রয়েছে, তো অবশ্যই সে হয়তো সমস্যায় রয়েছে, তাকে আমি টাকাটা পাঠিয়ে দিই। এভাবে যদি আপনারা ভুল করে টাকা পাঠিয়ে দেন, তাহলে আপনার যেই ব্যাংক থেকে টাকাটি পাঠাচ্ছেন সেই ব্যাংকের সমস্ত টাকা কিন্তু লুট হয়ে যেতে পারে। এটাই কিন্তু সতর্কবার্তা জারি করেছে Sbi, অর্থাৎ state bank of india. দেখুন এখানে কি বলেছে, কি এই ডিপফেক স্ক্যাম এই সম্বন্ধে জানিয়ে দিয়েছে ব্যাংক, জানিয়েছে সাইবার অপরাধীরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারের মাধ্যমে মানুষের কণ্ঠস্বর ও ছবি অবিকল নকল করছে। আপনার পরিবারের সদস্য, বন্ধু বা অফিসের বসের মতো দেখতে ভুয়ো ভিডিও কল করে আপনার বিশ্বাস অর্জন করছে তারা। এরপর তৈরি করা হচ্ছে একটি জরুরি পরিস্থিতি, সেই অজুহাতে আপনার কাছে দ্রুত টাকা চাওয়া হচ্ছে। ভিডিও কল বা ভয়েস কল এতটাই নিখুঁত যে মানুষ অনায়াসেই কিন্তু প্রতারিত হচ্ছেন। দেখুন, এই সম্বন্ধে আপনাকে কি কি সতর্কবার্তা মানতে হবে, তিনটি সতর্কবার্তা দিয়েছে এসবিআই। প্রথমত বলেছে, তাড়াহুড়া করবেন না, টাকা পাঠানোর জন্য কেউ খুব বেশি চাপ দিলে বা আবেগ ঘন পরিস্থিতির কথা বললে এক মুহূর্তে আপনারা থামুন, আপনারা কিন্তু তাড়াহুড়া করে টাকা পাঠাবেন না। দ্বিতীয়ত বলেছে, তথ্য যাচাই জরুরি, শুধু ভিডিও কল দেখেই টাকা পাঠাবেন না, অন্য কোনো মাধ্যমে বা অন্য ফোনে সেই ব্যক্তিকে কল করে সত্যতা অবশ্যই কিন্তু আপনাকে যাচাই করতে হবে। পরবর্তী তিন নম্বর বলেছে, অপরিচিত লিঙ্কে ক্লিক নয়, ব্যাংক কর্মকর্তা সেজে ফোন করলেও কখনোই সন্দেহজনক লিঙ্ক বা অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না। এটা কিন্তু সতর্ক দিয়েছে ভারতীয় state bank of India. কোথায় অভিযোগ জানাবেন? এই ধরনের শিকার যদি আপনারা হয়ে থাকেন তারপর কোথায় অভিযোগ জানাবেন? যদি আপনি প্রতারণার শিকার হন তবে সময় নষ্ট না করে সরাসরি এক নয় তিন শূন্য হেল্পলাইন নাম্বারে ফোন করুন। এছাড়াও সরকারি পোর্টাল রয়েছে cyber crime dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে দ্রুত অভিযোগ কিন্তু আপনারা দায়ের করতে পারেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এখন যেমন ডিজিটাল লেনদেনের পদ্ধতি যত বাড়ছে, ডিজিটালের মাধ্যমে কিন্তু হ্যাকাররা হ্যাক করে নিচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং সমস্ত টাকা কিন্তু তারা লুট করে নিচ্ছে। তো অবশ্যই আপনাকে অ্যালার্ট থাকতে হবে, আপনাকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, এমনটাই জানিয়েছে ভারতীয় state bank of India. শুধু স্টেট ব্যাংকের ক্ষেত্রেই বলছি না, অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকলেও আপনারা কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। তাই তাই এখন থেকেই আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং সজাগ থাকবেন এবং এই ভিডিওটি প্রত্যেকটি ভারতবাসীকে শেয়ার করে জানিয়ে দেবেন। আপনারই যদি কোনো বন্ধু বান্ধব থাকে, আত্মীয় পরিজন থাকে, সবাইকে ভিডিওটি শেয়ার করবেন, কেননা প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, প্রত্যেকেই আগে থেকে এই নতুন কৃত্য অর্থাৎ এআইয়ের মাধ্যমে যে আপনার টাকা গায়েব করা হচ্ছে বা সাইবার ক্রাইম হচ্ছে সেগুলো সম্বন্ধে কিন্তু প্রত্যেকেই আগে থেকেই সতর্কতা হতে হতে পারবে। তাই সবাইকে ভিডিওটি শেয়ার করে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।